Online English B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগতম। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব উচ্চারণ সহ বাংলা ও ইংরেজিতে কিছু শাকের নাম। প্রথমে যে শাকটির ইংরেজি জানবো আমরা তা হলো লাল শাক। ইংরেজি হলো রেড অ্যামারান্থ, রেড অ্যামারান্থ অথবা রেড লিফি। ডাঁটা শাক স্টেম অ্যামারান্থ অথবা গ্রিন অ্যামারান্থ, গ্রিন অ্যামারান্থ অথবা স্টেম অ্যামারান্থের বাংলা অর্থ ডাঁটা শাক। কুমড়া শাক ইংরেজি গোর্ড লিফ অথবা সুইট গোর্ড, গোর্ড লিফ অথবা সুইট গোর্ড এর বাংলা কুমড়া শাক। লাউ শাক এর ইংরেজি বোটল গোর্ড লিফ অথবা পামকিন লিভস, পামকিন লিভস অথবা বোটল গোর্ড লিফ এর বাংলা লাউ শাক। কলমি শাক ইংরেজি ওয়াটার অ্যামারান্থ, ওয়াটার অ্যামারান্থ বাংলা কলমি শাক। থানকুনি ইন্ডিয়ান পেনিওয়ার্ট, থানকুনি ইংরেজি ইন্ডিয়ান পেনিওয়ার্ট। মূলা শাক ইংরেজি রেডিশ লিভস, মূলা শাক ইংরেজি রেডিশ লিভস। এবার আসি সরিষা শাক অথবা সর্ষে শাক, যার ইংরেজি মাস্টার্ড গ্রিন অথবা মাস্টার্ড লিফ। সরিষা শাক অথবা সর্ষে শাকের ইংরেজি মাস্টার্ড লিফ অথবা মাস্টার্ড লিফ। কচু শাক কলোকেশিয়া লিভস অথবা অন্যভাবে বলা যায় ট্যারো স্টেম, ট্যারো স্টেম অথবা কলোকেশিয়া লিভস এর বাংলা কচু শাক। পালং শাক ইংরেজি স্পিনিচ, স্পিনিচ এর বাংলা পালং শাক। ঢেঁকি শাক এডিবল ফার্ন, ঢেঁকি শাক এডিবল ফার্ন। পুঁই শাক ইন্ডিয়ান স্পিনিচ, পুঁই শাক ইন্ডিয়ান স্পিনিচ। সেচি শাক হেইচা, হেইচা এর বাংলা সেচি শাক।
কাঁটা শাক অথবা কাঁটালতি, স্পাইনি অ্যামারান্থ। স্পাইনি অ্যামারান্থের অর্থ কাঁটা শাক অথবা কাঁটালতি। হেলেঞ্চা শাক, বাফেলো স্পিনিচ অথবা ক্রেস। ক্রেস অথবা বাফেলো স্পিনিচ এর বাংলা হেলেঞ্চা শাক। মেথি শাক, ইংরেজি ফেনিয়াগ্রিক লিভস। ফেনিয়াগ্রিক লিভস এর বাংলা অর্থ মেথি শাক। গিমা শাক, বিটার কিউমিন অথবা অন্যভাবে বলা যায় ক্যাঙ্কন। ক্যাঙ্কন অথবা বিটার কিউমিনের বাংলা অর্থ গিমা শাক। Thanks for watching.
ভালো লেগেছে, আমি এনজয় করেছি।